সম্মানিত গোল্ড ট্রেডার ভাই ও বোনেরা, সকলকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন গোল্ডের সাপ্তাহিক অ্যানালাইসিস। তো আমি আসলে চেষ্টা করি প্রতিটা সপ্তাহে অ্যানালাইসিস দেওয়ার জন্য, কিন্তু মাঝে মধ্যে খুব ব্যস্ততার জন্য হয়তো কিছু দুই এক সপ্তাহ দিতে পারছি পারি না। যেমন গত সপ্তাহে আমি যথেষ্ট পরিমাণ ব্যস্ততার মধ্যে ছিলাম, কিন্তু তারপরেও আমি আগের সপ্তাহে আপনাদের যেই আইডিয়া দিয়েছিলাম, আমার মনে হয় মার্কেটটা কিন্তু ঠিক ওইটার মধ্যে দিয়েই মোটামুটি যতদূর ঘোরাফেরা করেছে। তো সেই হিসেবে গত সপ্তাহটিতে আমি অ্যানালাইসিস না দিতে পারলেও আপনাদের অত বেশি সমস্যা হয়েছে বলে আমার মনে হয় না। যেটা আমি ফল পেয়েছি, বিশেষ করে দেখলাম যেই ট্রেডাররা মোটামুটি আমার সাথে যোগাযোগ করেন বা আমার গ্রুপে রয়েছেন, তারা যথেষ্ট পরিমাণ উইথড্রল করেছেন গত সপ্তাহে, মাশাআল্লাহ। তো যাই হোক, এখন বিষয় হলো বর্তমান মার্কেট যে পজিশনে রয়েছে, এই পজিশন থেকে মার্কেটের অবস্থা কি হতে পারে এটা সম্পর্কে আমি আপনাদের সাথে আলোচনা করব, বা Support Level, রেজিস্ট্যান্স লেভেলগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো আমি আপনাদের সাথে দেখানোর আগে আমি খুব শর্টকাট দু একটি ইনফরমেশন আপনাদেরকে দিব। সেটা হলো যে আপনারা জানেন যে গোল্ড মার্কেটটি কিন্তু আমরা দেখেছি যে মোটামুটি একটা আপ ট্রেন্ডে রয়েছে। এখন গত সপ্তাহে আমি গত সপ্তাহে যেহেতু অ্যানালাইসিস দিতে পারিনি, তার আগের সপ্তাহে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিয়েছিলাম যে মার্কেট কমপ্লিটলি একটা আপ ট্রেন্ডে রয়েছে এবং মার্কেট উপরে চলে যাবে, ইভেন মার্কেট আপনার তিন হাজার টাচ করতে পারে এই ফেব্রুয়ারি মাসেই। এরকম একটা কথা আমি আপনাদেরকে বলেছিলাম। যারা আপনারা দেখেছেন, আপনারা বিগত অ্যানালাইসিস আপনারা হয়তো মনে আছে আপনাদের। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখলাম যে গত সপ্তাহে কিন্তু মার্কেট মোটামুটি ভালো আপে চলে গিয়েছিল এবং সে প্রায় পঞ্চাশ ভেঙেও উপরের দিকে উঠে গিয়েছিল। তো সম্মানিত ভিউয়ার, বর্তমানে মার্কেট কিন্তু ঠিক সেই আপ ট্রেন্ডেই রয়েছে, কিন্তু আপনারা হয়তো বিভিন্ন গণমাধ্যমে একটা নিউজ দেখেছেন যে ট্রাম্প কিন্তু আসলে ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ, এই যুদ্ধকে কেন্দ্র করেই তো মার্কেটটা মূলত উপরের দিকে এরকম উঠে আসা, কিন্তু এটা বন্ধ করার জন্য ট্রাম্প চেষ্টা করছেন। এই চেষ্টায় চেষ্টায় সে ব্যর্থ হচ্ছেন। এখন এই ব্যর্থতার মূল কারণটা হলো কি, এই ব্যর্থতার কারণের পিছনে হলো জড়িত আছে ট্রাম্পের কঠিন স্বার্থ। সেটা কি? সেটা হলো ট্রাম্প চেয়েছে ইউক্রেনের ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধটা বন্ধ করে দেবে, কিন্তু ট্রাম্প রাশিয়ার সাথে এমন একটা চুক্তি করতে, রাশিয়া না ইউক্রেনের সাথে এমন একটা চুক্তি করতে যাচ্ছিল যে ইউক্রেনকে সে বিভিন্ন ইন্টারনালভাবে প্রেশার দিচ্ছিল যে ইউক্রেনের যথেষ্ট পরিমাণ সম্পদ সে ইউজ করবে।
এই কারণে ইউক্রেনকে ইউক্রেনকে সে বিভিন্ন চুক্তিতে আহ্বান করা করছে বারবার করে, কিন্তু ইউক্রেন যখন দেখছে যে এতে তার দেশ হয়তো একটা আর্থিক ঝুঁকিতে পড়বে ইন ফিউচারে, ইউক্রেন কিন্তু সেখান থেকে বারবার ঘুরে দাঁড়াচ্ছে। ঠিক এই কারণেই কিন্তু ট্রাম্প মানে সেই ইউক্রেনের অনেক ভালোভাবে এরকম কোনো পদক্ষেপে কিন্তু সে যাচ্ছে না এবং সে বারবার এখন পর্যন্ত কিন্তু সে বারবার প্রস্তাব দিয়ে যাচ্ছে এই বিষয়গুলো। যদি ইউক্রেন ট্রাম্পের প্রস্তাবে রাজি হয়ে যায় তাহলে আমরা দেখব যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা কিন্তু খুব নিমিষেই কিন্তু একটা স্থবির অবস্থা চলে আসবে এবং গোল্ডটা ধাপ করে নিচের দিকে একটা টান দিয়ে দেবে। এবং যতটুকু আমি ইনফরমেশন নিয়েছি এটা কিন্তু খুব রিসেন্টলি এমন একটা হয়েও যেতে পারে যে ট্রাম্পের প্রস্তাবে ইউক্রেন রাজি হয়ে যেতে পারে। যদি তেমনটা হয়, আপনারা কোনো গণমাধ্যমে দেখেন বা পান, আপনারা মনে রাখবেন ওই দিন মিনিমাম হলেও গোল্ড এক হাজার পিস ডাউন হয়ে যাবে। অর্থাৎ আপনারা কিন্তু এখানে আর একটা কারেকশন আমি দিয়ে দিই, অনেক সময় হয় যে আমরা গোল্ডের পিপস হিসাব করি। গোল্ডের পিপস বলতে হলো গোল্ডের যদি আমি এক পিপের কথা আমরা হিসাব করি তাহলে কারেন্সি পেয়ারে কিন্তু টেন পিপস। সেই হিসাবে যদি আমরা মানে মানে এক ব্যবধান হয় কারেন্সি কারেন্সি পেয়ারে হলো টেন ব্যবধান হয়ে যায়। সুতরাং আপনাদের আমি যেটা বলেছি কারেন্সি পেয়ারের সাথে কম্পেয়ার করে যে ওই রকম যদি সিচুয়েশন হয় তাহলে আপনারা দেখবেন যে গোল্ড প্রায় এক হাজার পিপস, এটা হলো মিনিমাম বললাম যে সে ডাউনে পড়ে যাবে। তারপরে কি হবে সেটা হলো পরের কথা, এবং এমনও হতে পারে সে ট্রেন্ড রিভার্সাল করে গোল্ড কিন্তু ডাউন ট্রেন্ডে চলে যাবে, এটা হলে হতেও পারে। আর যদি তেমনটা আমরা না দেখতে পাই সেই ক্ষেত্রে গোল্ড কিন্তু আপনার আপ ট্রেন্ডে আছে এবং সে আপের দিকেই সে ছুটতে থাকবে। তাহলে এই নিউজটা আমরা কখন সুস্পষ্ট পাবো এটা তো আসলে বলা সম্ভব নয়, আন্তর্জাতিক বিষয়। এই জন্য আমাদের বিভিন্ন গণমাধ্যমের দিকে বিষয়গুলো আমাদের নজরদারিতে রাখতে হবে যে কখন এ ধরনের ঘোষণা চলে আসে। আচ্ছা, ঘোষণা আসার পরে গোল্ড যখন ডাউনে চলে যাবে, ডাউনে চলে যাওয়ার পরেও সে যে কন্টিনিউ করবে কিনা সেটাও কিন্তু ডিপেন্ড করবে তার পরবর্তী আরও কিছু সংবাদ বিভিন্ন মাধ্যমে আসবে, ওইগুলোর উপরে ডিপেন্ড করবে। এই জন্য আপনাদেরকে আমি সতর্ক করলাম এইটা যে গোল্ড আপ ট্রেন্ডে যাচ্ছে, আপে উপরের দিকে চলে যাবে, এইটা মনে করে সবাই যে ইচ্ছা মতো বাই দিয়ে বসে থাকবেন এটাও কিন্তু উচিত হবে না। কাজেই আপনারা ভলিউমকে কন্ট্রোল করে আপনারা সেল করেন বা বাই করেন। আমি একটা কথা বিশ্বাস করি যে যিনি ভালো ট্রেড করতে পারে, বুঝে, তার কিন্তু এখান থেকে যথেষ্ট পরিমাণ প্রফিট করতে হলে অনেক বেশি আপনার ই ভলিউম ইউজ করতে হয় না, সে কিন্তু অল্প অল্প ভলিউম, কম ভলিউম ইউজ করেই কিন্তু হিউজ পরিমাণ প্রফিট সে করতে পারে, চাইলে স্কাল্পিং করে সে করতে পারে। যেমন মার্কেট কিন্তু ম্যাক্সিমাম টাইমেই কিন্তু একটা জোনের মধ্যে দিয়ে ঘোরাফেরা করে। যখন একটা জোনের মধ্যে দিয়ে সাইডওয়ে মার্কেট থাকে ওই সময়গুলোকে বুঝে বুঝে ওখানে কিন্তু যথেষ্ট পরিমাণ প্রফিট করার সুযোগ থাকে। যাই হোক সম্মানিত ভিউয়ার, আমি আপনাদেরকে জাস্ট একটু আইডিয়া আমি আপনাদেরকে দিলাম এখানে যে গোল্ডের যারা আপনারা ট্রেড করেন এই বিষয়গুলোকে আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং বর্তমান অবস্থা যদি বিশ্লেষণ করা হয় তাহলে কিন্তু গোল্ডের টান এখন পর্যন্ত আপের দিকেই রয়েছে, অর্থাৎ গোল্ড নিচের দিকে একটা ঘোরাফেরা করছে কিন্তু টান দিয়ে সে উপরের দিকে উঠবে। আর যদি এটা অল্টারনেটিভ ওই ধরনের নিউজ হয়ে যায় যে ট্রাম্পের প্রস্তাবে ইউক্রেন রাজি হয়ে গেছে এবং তাদের ভিতরে বেশ কিছু চুক্তি স্বাক্ষরিত হচ্ছে বা হয়ে গেছে, এই ধরনের নিউজ যদি হয় তাহলে কিন্তু গোল্ড টান দিয়ে নিচের দিকে পড়ে যাবে। এই বিষয়টাকে কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং চোখ নাক খোলা রাখতে হবে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো যে মার্কেট যেহেতু আপ ট্রেন্ডে রয়েছে বর্তমানে, এখান থেকে আপনারা দেখছেন আমি কমপ্লিটলি এখান থেকে আপনাদেরকে যেটা দেখিয়ে দিলাম যে মার্কেট মোটামুটি ভালো, মানে একদম সে কমপ্লিট একটা আপ ট্রেন্ডে রয়েছে। তাহলে এখন বর্তমান অবস্থা থেকে মার্কেটের Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলটা কোথায় কি হতে পারে এটা সম্পর্কে আমি কথা বলবো সম্মানিত ভিউয়ার। তো দেখেন বর্তমান মার্কেট যেখানে রয়েছে এই জায়গা থেকে আমি একটু সাপোর্ট লেভেলটাকে আগে দেখাচ্ছি। Support Level যদি আমি কথা বলি তাহলে ফার্স্ট Support Level হলো এই জায়গা থেকে উনত্রিশশো উনত্রিশশো এই লেভেলটা হলো মার্কেটের জন্য এই জায়গা থেকে মোটামুটি একটা লেভেল। এটা যে অনেক বেশি স্ট্রং Support Level এই কথা কিন্তু মোটেও বলা যাবে না, মোটামুটি একটা ভালো লেভেল আছে এখানে। এই যদি ওই লেভেল থেকে মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে সেই ক্ষেত্রে মার্কেটের পরবর্তী যে সাপোর্ট লেভেলটা হয়ে হতে পারে আপনার আঠাইশশো সত্তর, আঠাশশো সত্তর পঁচাত্তর। যদি ওই লেভেল ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায় সেই ক্ষেত্রে মার্কেটের পরবর্তী যেই সাপোর্ট লেভেলটা রয়েছে মার্কেটের জন্য সেই সাপোর্ট লেভেলটা আপনার বিশেষ করে আঠাইশশো তিরিশ পঁয়ত্রিশ, আঠাইশশো তিরিশ পঁয়ত্রিশ। তবে এখানে আপনার আঠাইশশো পঞ্চাশ পঞ্চান্নতে একটা লেভেল কিন্তু রয়েছে, ওটা ভেঙে নামলে মার্কেট আঠাইশশো তিরিশ পঁয়ত্রিশে যাবে হয়তো। তো এই যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখালাম, আমি কিন্তু আগেই বলেছি এটা কিন্তু স্বাভাবিক আপডাউনের মধ্যে থাকলে, আর যদি ওই ধরনের নিউজ হয়ে যায় যে ইউক্রেন এবং আমেরিকার মধ্যে সেই চুক্তি স্বাক্ষরিত হয় সেই ক্ষেত্রে কিন্তু মার্কেট আরও বেশ পড়ে যেতে পারে। তো যাই হোক, এটা হলো সাপোর্ট লেভেলের কথা যেটা বললাম আমি। এখন এই Support Level যদি মার্কেট না গিয়ে, অর্থাৎ মার্কেট গোল্ড যদি এরকম ধরনের কোনো চুক্তি বা কোনো সমঝোতায় যদি তারা আসতে না পারে সেই ক্ষেত্রে গোল্ড টানের উপরে আছে, উপরের দিকেই চলে যাবে আরও। এবং ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল হতে পারে বর্তমান অবস্থা থেকে আপনার উনত্রিশশো পঞ্চান্ন বা ষাট, এটা হলো ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেই লেভেলটা দেখা যাচ্ছে না, তবে আমি অন্যান্য সোর্স থেকে যেই ইনফরমেশনটা নিলাম সেটা হলো মার্কেট পরবর্তী লেভেল হতে পারে উনত্রিশশো সত্তর বা আশি, এই লেভেলটা যদি ওই লেভেল ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায় সেই ক্ষেত্রে মার্কেট যেতে পারে উনত্রিশশো নব্বই থেকে শুরু করে তিন হাজার দশ পর্যন্ত। এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে হয়তো মার্কেট একটা ঘোরাফেরা করে হয়তো তার ফাইনালি উপরে যাবে বা নিচে যাবে, একদিকে হয়তো পরবর্তীতে আবার টান দিবে। তো যাই হোক, আমি প্রতি সপ্তাহে আমি চেষ্টা করি আপনাদেরকে মোটামুটি একটা আইডিয়া দেওয়ার জন্য, এবং প্রতি সপ্তাহে আবার একটা কথাও আমি আপনাদেরকে বলে দিই যে আমি যতটুকু ইনফরমেশন বিভিন্ন সোর্স থেকে নিয়েছি, আপনারা যদি চান তাহলে আমার থেকে অনেক ভালো এবং বেটার ইনফরমেশন নিয়ে আপনারা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে আপনারা ট্রেড করতে পারেন। আর এই মার্কেটে মার্কেটে অন্ধের মতো কারো উপরে ডিপেন্ড করে থাকাটা খুবই মানে এটা একটা নেগেটিভ বিষয়। সুতরাং আপনারা যারা ভালো ট্রেডার হতে চান, আপনার আমার মনে হয় আপনারা নিজেরা অ্যানালাইসিস করে নিজেরা ভালো ঘাটাঘাটনি করে নিজের বুঝ অনুযায়ী ট্রেড করাটা এটা হলো আপনাদের জন্য সব থেকে উত্তম হবে, সব থেকে ভালো হবে। কাজেই আমি আপনাদের আহ্বান জানাবো যে আপনারা আপনাদেরকে নিজস্ব মেধা শক্তিকে কাজে লাগিয়ে নিজস্ব ঘাটাঘাটনি করে এবং নিজস্ব অ্যানালাইসিস অনুযায়ী আপনাদেরকে আপনারা ট্রেড করা উচিত হবে যদি এই মার্কেটে স্থায়ীভাবে টিকে থাকতে চান। সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।